এটা হচ্ছে অলরাউন্ডার একটা ব্র্যান্ড, এবং সে অলরাউন্ডার ব্র্যান্ডের সাথে যুক্ত হলো বিশ্বসেরা অলরাউন্ডার আমার আরেক ব্রাদার shakiballhasan।
দেশের দুই মহাতারকার মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
বিপিএলে এবার টিম কিনেছেন শাকিব খান, যেখানে তার টিমের মধ্যে রয়েছে নাম্বার 1 অলরাউন্ডার shakiballhasan। আর এই নিয়ে অনেক আলোচনা চলছে নেটিজেনদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে, যেখানে shakiballhasan team নিয়েছে। তবে সেটি কোন টিম, কোন বিভাগের হয়ে খেলবে শাকিব খানের দল, আর এটি নিশ্চিত করেছে যমুনা টেলিভিশন। বিপিএলে দল কিনেছেন শাকিব খান। সেখানে লেখা ছিল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল পরের মৌসুমে ঢাকার দলের মালিক বদলে যাচ্ছে। ফ্র্যাঞ্চাইজিটির নতুন মালিক হচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। কোম্পানি রিমার্ক হারল্যান্ড। রূপালী পর্দার জগৎ থেকে তিনি আবার নাম লেখালেন ক্রিকেট অঙ্গনে। সাকিবের কোম্পানির পক্ষে ঢাকা ফ্র্যাঞ্চাইজি কেনার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি এক সূত্র। ইতিমধ্যেই সাইনিং মানি সহ কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড, আর এই কোম্পানিটির পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এর মধ্যে দেশের সবচেয়ে বড় ঘরোয়া এবং টুর্নামেন্টে যুক্ত হচ্ছে বাংলা সিনেমার এই সুপারস্টার। এর আগে অনেকবারই বিপিএল অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সিনেমা থেকে কোনো নায়ক নায়িকা ভিলেন বা এরকম চরিত্র কেউ বিপিএলের টিমের নামের মালিকানা হতে পারেনি। আর আজ শাকিব খান সেটা করে দেখিয়েছে, যেটা কিনা ঢাকার সাথে। তাই তো এবার অপেক্ষায় আছে বাংলাদেশের 18 কোটি ক্রিকেট প্রেমীরা। কবে শুরু হবে বিপিএল সেটি আমার এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, shakiballhasan যে বিপিএল খেলবে এটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।